গাইবান্ধায় সরিষা ফুলের হলুদ গালিচায় প্রকৃতি মেলেছে পাখা। আমাদের গাইবান্ধার স্টাফ রিপোর্টার আনোয়ার হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। দিগন্ত জুড়ে সরিষা ফুলের সমারোহ। দুচোখ যেদিকে যায় শুধু হলুদ আর হলুদ। আঁকাবাঁকা রাস্তার দুপাশে প্রকৃতি যেন সেজেছে আপন মহিমায়। এমন নয়নাভিরাম সরিষা ফুলের দৃশ্য, ফুলের গন্ধ, পাখির কিচিরমিচির শব্দ আর মৌমাছির গুঞ্জন মনকে বিমোহিত করে বলছিলাম গাইবান্ধা সদর উপজেলার খোলাহাটি ইউনিয়নের তুরুকার বিলের কথা। সরেজমিনে দেখা যায়, তুরুকার বিল সহ বিভিন্ন নিম্নাঞ্চল ও নদীর চর এলাকাগুলো সরিষা ফুলের অপরূপ শোভায় হলুদ গালিচা বিছিয়ে যেন অপরূপ সাজে সজ্জিত করেছে পল্লী প্রকৃতি। নয়নাভিরাম প্রাকৃতিক দৃশ্য দেখতে বাড়ছে প্রকৃতি প্রেমীদের আনাগোনা। প্রজাপতির দল ছুটে বেড়াচ্ছে ফুলে ফুলে। মৌমাছির ভনভনানিতে মুখর সরিষার বিস্তৃত মাঠ। ফুল থেকে মধু সংগ্রহে ব্যস্ত হাজারো মৌমাছির দল। সরিষার ভালো ফলনের আশায় কৃষকদের মুখেও ফুটেছে সোনা রাঙা হাসি। সরিষা ক্ষেতের এ মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করতে আসা আবু কায়সার শিপলু, লাল চান বিশ্বাস সুমন, শাহিন নুরি জানান, এ বিলের দিগন্ত জোড়া সরিষা ক্ষেতের মনোমুগ্ধকর দৃশ্যে চোখ জুড়িয়ে যায়। এ দৃশ্য উপভোগ করতে দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসেন, ছবি তোলেন। বিশেষ করে শুক্রবারে দর্শনার্থীরা সপরিবারে আসেন। সরিষা ক্ষেতের মাঝখানে দাঁড়িয়ে তারা ছবি তোলেন। এতে কিছু সরিষা নষ্ট হয়ে যায়। তারপরও কোনো কৃষক তাদের বাধা দেন না। এখানকার কৃষকেরা বরং আনন্দ পান এবং উপভোগ করেন এ নয়নাভিরাম দৃশ্য।
সরিষা ফুলের অপরূপ সৌন্দর্য দেখার জন্য আমি কি কুপতলা এখানে এসেছি। জায়গাটা খুব সুন্দর, মানে এইটা প্রতি বছর এই জায়গাটা মানে আমাদের সব ফ্যামিলি সহ ঘুরতে ভালো লাগে। তা আমি আজকে এই বছরে এসেছি দেখতে। খুব সুন্দর প্রাকৃতিক একটা সৌন্দর্য, অপরূপ সৌন্দর্য, যা গাইবান্ধার কোথাও এরকম সুন্দর আপনারা দেখতে পারবেন না।
সকল প্রশংসা মহান সৃষ্টিকর্তা, যার অসীম কৃপায় পৃথিবীতে মানুষকে পাঠিয়েছেন সৃষ্টির সেরা জীব হিসেবে। আর সৃষ্টির এই সেরা জীবের কল্যাণে প্রকৃতিতে বিভিন্ন রকমের ফল ফসল দিয়েছেন, তার মধ্যে সরিষা ফুল, সরিষা অন্যতম। আপনারা দেখতে পাচ্ছেন যে সরিষা হলুদে, মানে হলুদ গালিচায় ভরে গেছে। এই প্রকৃতির সৌন্দর্য দর্শন করার জন্য আমরা এখানে এসেছি।
প্রকৃতির সাথে সেজে গেছে যেমন এই হলুদ গালিচায় দেখতে পাচ্ছেন আপনারা যে অনেক সুন্দর একটি জায়গা। এখানে আমরা এসেছি দেখার জন্য এবং এখানে অনেক শরণার্থী আসে আমাদের সদরের, গাইবান্ধা সদরের, তারা দেখার জন্য। এবং অনেক সুন্দর, মানে একদম অন্যরকম একটি দৃশ্য। এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না যে এখানকার দৃশ্য আসলে চোখে যেমন দেখার মতো এবং নিজেকে এখানে সাজিয়ে নেওয়ার মতো একটা জায়গা, যেটা প্রকৃতি তার নিজস্ব রূপ দিয়েছে, সেই রূপকে দেখার জন্য আমরা আসলে এখানে এসেছি মূলত।